এইমাত্র বাংলায় ঘটল আরও একটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। 6 বছরের ছেলেকে নিয়ে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিল বাবা। ঠিক কী কারণে এই দুর্ঘটনাটি ঘটল সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। স্ত্রীর সঙ্গে ঝগড়া করে মুর্শিদাবাদ থেকে কাটোয়ায় এসে চলন্ত ট্রেনের সামনে 6 বছরের ছেলেকে নিয়ে ঝাঁপ দিলেন এক যুবক। শুক্রবার সন্ধ্যায় কাটোয়া আজিমগঞ্জ শাখার বাদ্রা গ্রামের কাছে মর্মান্তিক ঘটনাটি ঘটে। জিআরপিএফ মৃতদেহ দুটি উদ্ধার করে কাটোয়া মহকুমার হাসপাতালে পাঠায়। শনিবার সেখানেই দেহ দুটির ময়নাতদন্ত করা হয়। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম শুভঙ্কর মণ্ডল 36 বয়স এবং ওঙ্কার মণ্ডল বয়স 6। তাদের বাড়ি মুর্শিদাবাদ জেলার লালগোলার রামরাজপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামরাজপুর গ্রামের বাসিন্দা শুভঙ্কর মণ্ডল পেশায় এসি ফ্রিজ সারানোর মিস্ত্রি। 8 বছর আগে বহরমপুরের খিদিরপুর এলাকার মধুমিতার সঙ্গে তার বিয়ে হয়। তাদের একমাত্র ছেলে ওমকার। বাড়িতে শুভঙ্কর বাবুর স্ত্রী, পুত্র ও বৃদ্ধা মা শোভা রানী দেবীকে নিয়ে থাকতেন। ছেলে শিশু শ্রেণীতে পড়ত। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, শুভঙ্কর বাবুর সঙ্গে তার স্ত্রীর মাঝে মধ্যেই ঝগড়া অশান্তি হতো। অভিমান করে শুভঙ্কর বাবু স্ত্রীকে কিছু না জানিয়েই চলে যেতেন, আবার ফিরেও আসতেন। এদিন স্ত্রীর সঙ্গে শুভঙ্কর বাবুর ঝগড়া হয়। তারপর তিনি ছেলেকে নিয়ে এসি মেশিন সারাতে যাচ্ছি বলে সকালে বাড়ি থেকে বেরিয়ে পড়েন। ট্রেন ধরে কাটোয়া স্টেশনে নামেন। এরপরেই তিনি ছেলের হাত ধরে কাটোয়ার আজিমগঞ্জ লাইনের ধারে হাঁটতে থাকেন। ছেলেকে নিয়েই বাদ্রা গ্রামের কাছে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দেন। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা কাটোয়া জিআরপিএফকে খবর দেন। পরে জিআরপিএফ এসে মৃতদেহ দুটি উদ্ধার করে। শনিবার শুভঙ্করের মামা দিব্যেন্দু দাস বলেন, স্ত্রীর সঙ্গে ঝগড়া করে ও বাড়ি থেকে চলে এসেছিল। কী নিয়ে ঝগড়া হলো কিছুই জানি না। ছেলেটা খুব চাপা স্বভাবের ছিল। ছোট ছেলেকে নিয়ে এভাবে দুর্ঘটনা ঘটাবে স্বপ্ন ভাবতে পারিনি। বাড়িতে শুভঙ্করের মা ও স্ত্রী দুজনেই পাগলের মতো হয়ে গিয়েছে। ওর দাদা কলকাতা পুলিশে চাকরি করেন, বাবাও চাকরি করতেন। কি যে হলো কিছুই বুঝতে পারছি না। শুভঙ্করের এক প্রতিবেশী সুদীপ সরকার বলেন, মর্মান্তিক এই ঘটনায় পাড়ায় সকলেই শোকস্তব্ধ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন প্রতিনিয়ত ট্রেন দুর্ঘটনা কিন্তু ঘটেই চলে। এবার দুর্ঘটনাটি ঠিক অন্যরকম। এবার প্রায় সুইসাইডই আপনারা বলতে পারেন এই দুর্ঘটনাটি। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।